আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। কি মনে পড়লো ছোট্টবেলাকার সেই কথা? হ্যাঁ, দোলের আগের দিন থেকেই আমি আমার ভিডিও স্টার্ট করছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। তো এখানে সমস্ত কোয়ার্টারের বাচ্চারা মিলে ন্যাড়া পোড়া, যেটাকে হিন্দিতে বলে হোলির দহন, তৈরি করেছিল। তারপরে সেটাকে হোলির আগের দিন সন্ধ্যাবেলায় যথারীতি পোড়ানো হয়েছে। আর কোয়ার্টারের সমস্ত লেডিস এসে তার যাদের যাদের নিয়ম আছে যা কিছু দেওয়ার তারা ওর মধ্যে দিয়েছে, প্রণাম করেছে। তারপর সবাই মিলে চারিদিকে ঘুরছে। আবার কারোর কারোর নিয়ম আছে শুধুমাত্র ছেলেরাই ধরতে পারে, মেয়েরা ধরতে পারে না, ঘুরতে পারে না। তারা সবাই দাঁড়িয়ে আছে। তো আমি দাঁড়ানোরই দলে, কারণ ওই আগুনের ওই পাশে পাশে আমি যাইনি, আমি দূর থেকে ভিডিও নিচ্ছিলাম, কারণ আপনাদের সাথেও শেয়ার করতে হয়। আমি ছোট বাচ্চা নিয়ে তেমন তো ভিডিও শেয়ার করতেই পারি না, সে কারণেই সেদিন একটু সুযোগ পেয়েছিলাম, একটু ভিডিও করে নিলাম। সকাল থেকে বানাচ্ছিল, তখন থেকে আমি মনে মনে ভাবছিলাম যে এরকম একটা ভিডিও বানাবো পুরো, তারপর ভিডিও দেবো। এটা হলো হোলির দিন, সকালে যে কিছু আনতে যাবো, পূর্ণিমা লেগেছিলো, তবুও বাইরে এত দোল খেলছিল সবাই, আর সম্ভব হয়নি। তাই পুজো দিয়ে সমস্ত জামা কাপড় কেচে রেখে দিয়েছিলাম। বাইরে মেলার মতন তো পরিস্থিতি নয়, বুঝতেই পারছেন। এই যে রেডি সেডি হয়ে ছেলেকে নিয়ে এবার একটু ঘরেই ছিলাম, খুব একটা বেরোয়নি, কারণ বাইরে প্রচণ্ড রঙের সাথে সাথে জল খেলছিল। আর আমার বাচ্চা কিছুদিন আগেই হসপিটাল থেকে এসছে, ওই কারণে আমি বেরোনোর সাহসটা পাইনি। এই যে সবাই আমাকে ডাকছে বারবার করে বাইরে আসার জন্য, কিন্তু আমি ভয়ে বেরোইনি। দেখুন সবাই শুধু জলই খেলছে, এই যে দিদিরা সবাই নাচছে। এটা তো শুধু ট্রেলার। আর আমরা একটু বেরিয়ে গেছিলাম বাইরে খাওয়ার জন্য, তখন আমি ছিলাম না, কিন্তু এরা খুব সুন্দর সত্যি কোয়ার্টারে খুব সুন্দরভাবে হোলি খেলেছে। আমি পরে ভিডিও দেখে আফসোস করছিলাম যে কেন বেরোয়নি। ভিডিওটা করে রেখেছি দুদিন ধরে, ভাবছি ভিডিওটা পোস্ট করব, কিন্তু ভয়েস ওভার দেওয়ার সময়ই ছেলে এত মা মা করা শুরু করে যে ভয়েস ওভারই দিয়ে হয়ে ওঠা হয় না। এই যে ঘুরতে এসেছিলাম, আমরা ঘুরতে গেছি, বাইরে খাবারও খেয়েছি সেদিন। তারপরে আফসোস হচ্ছিলো কেন বাইরে গেলাম, ওদের দেখতে হতো, আনন্দও পেতাম একটু। আর প্রথম হলেই যাই হোক, দুঃখ পেয়ে লাভ নেই, পরের বছর খেলা হবে, এখানেই তো থাকবো। দেখুন এখানকার পরিবেশ, এই এগুলোতে ছবি তুলতে আসবো আসবো করে আসা হয় না। সেদিন সবারই ছুটি থাকে, তো আমার বড়বাবুও একটু ছুটি পেয়ে আমাদেরকে নিয়ে গেছিলো। দেখছেন কি সুন্দর লাগছে না? এত নিচটা এত স্লিপ, আপনি এমনি জুতো পরে হাঁটাও মানে মুশকিল হয়ে যাবে, হাঁটাও যাচ্ছিলো না এমনি জুতো পরে। আমি তো কোলে নিয়ে কি আমি নিজেই হাঁটতে গিয়ে পিছল কাটছিলাম, তাই ও ছেলেকে তো তার পাপাই ধরে আছে কোলে, আর আমি শুধু ভিডিও নিচ্ছিলাম। বলছে যে তোমাকে ঘুরতে নিয়ে এসেছি, তুমি ভিডিও করবা বলো, তা ঘুরতে নিয়ে এসেছি, এদিকে ভিডিও তুমি কখনোই করো না। আর সত্যিই তাই করা হয়েই ওঠে না।
দেখুন চারিপাশটার ওয়েদার কি সুন্দর আর কত সুন্দর লাগছে। এখানে দোল খেলা বলতে বেশ ভালোই হয়, তবে মানে আমাদের ওখানকার মতন সেরকম নয় যে আমাদের ওখানে যেমন শাড়ি পরে বেশ শান্তিনিকেতনে যায়, এখানে সেটা নয়। এখানে সাদা কালারেরই সবাই পাঞ্জাবি, কুর্তি, টি শার্ট এসব পরেই সবাই দোল খেলে। ভালোও লাগে বেশ দেখতে। এক এক জায়গায় এক একটা কালচার। আমাদের ওখানকার কালচার এরা দেখলেও তখন ওদেরও নিশ্চয়ই ভালো লাগবে, ওদের দেখে আমাদের যেমন ভালো লাগছে। কেমন লাগছে বলুন চারপাশের পরিবেশ সুন্দর হয়। ফোনে আমি অ্যাকচুয়ালি অত ভালো ভিডিও করতে পারি না। এখানে দেখবেন এই সামনেটাই একটা কি বলে সিনেমা হল। আমরা তো আমি কখনো আসিনি যদিও, আমি তো ওখানে ফৌজিদের অডিটোরিয়ামেই গেছি। এই যে এখানেও চলছে শয়তান, যা আমি আমার দেখা হয়ে গেছে আমাদের এখানে গিয়ে দেখছিলাম। এখানেও বেশ সুন্দর সুন্দর বই আসে। আমাদের ওখান মানে আমাদের অডিটোরিয়ামের চেয়ে তো সুন্দর ভালোই আসে। এখনই আমাদের নতুন বই এসছে, তাই নইলে নতুন বই তো কখনো আসেই না, পুরনো পুরনো বই শুধু চলতেই থাকে। চারিদিকটা শুধু এত সুন্দর, কি বলবো, মানে চোখে না দেখলে বোঝা যাবে না এত সুন্দর। এই যে চলুন আমরা চলে যাই এবার রেস্টুরেন্টে, রেস্টুরেন্ট কাম বার। এই যে উঠে পাঁচতলাতে। আর আমার ছেলে ঘুমিয়ে কাঁদছে, গাড়িতে চাপলেই ঘুমিয়ে যায়। তার ঘুমের আর মানে বাড়িতে থাকলে তখন আমাকে একা জ্বালায়, আর তার পাপাকে পেলে সে যে কেন ঘুমিয়ে যায় তাকে জ্বালায় না। আর তার পাপা ভাবে তো কোনো হয়তো জ্বালাই না আমার ছেলে। রেস্টুরেন্ট কাম বার চলে এসেছি আমরা খেতে। ওর পাপা তুলে দেবে, কিন্তু আমি বললাম ঘুমানো বাচ্চা তুলে দিলে না ব্রেনে ইফেক্ট পড়ে, তাই আমি বলছি যে না ও ঘুমাক, ও নিজে নিজেই উঠে যাবে কিছুক্ষণ পরে, তো ওকে আবার শুইয়ে দেবে, দেখবেন আবার ঘুমিয়েও যাবে। ও এত ক্লান্ত, তো সবাই মনে করবে ওই মনে হয় হোলির দিন হোলি খেলে এত ক্লান্ত হয়ে গেছে, ভাং খেয়েছে তাই মনে হচ্ছে ও এমনভাবে পড়ে আছে। আমাদের খাওয়া সবার শেষে ওর তখন ঘুমটা ভাঙবে আর উঠে তখন ও হাসবে। একটু একটু মুজে মুখে দেবো তো ও সবার শেষে উঠবে। নিয়েছিলাম ভেজ মাঞ্চুরিয়ান আর বাটার নান, কারণ আমার অতটা চিকেন রেস্টুরেন্টে গিয়ে চিকেন খেতেও ইচ্ছাও হয় না। আর পনিরের আইটেম এর আগে একদিন ট্রাই করেছিলাম, তাই আজ ভেজের আইটেম মানে ভেজ কিছু ট্রাই করলাম, পনিরও ভেজ যদিও। এই যে দেখুন এবার দাদাদের হোলি খেলা স্টার্ট হয়েছে, মানে ইউনিটে হোলি খেলা শেষ হয়ে গেছে, তারপর তারা বাড়িতে এসে যথারীতি সবার বাড়িতে গিয়ে গিয়ে কলিং বেল বাজিয়ে বাজিয়ে সমস্ত কোয়ার্টার ম্যাক্সিমাম জনেরই নোংরা করে দিয়েছে। যেহেতু আমাদের বাচ্চা ছোট, আমাদের দুটো কোয়ার্টার আছে তাদের, তাই আমাদের ঘর ছাড়া বাকি কারোর ঘরে এই যে এই ঢোলটা বাজিয়ে বাজিয়ে গান গাইছে রঙ্গ বারসে ওদের, মানে হোলি শেষ হতে হতে মোটামুটি রাত হয়ে গেছিলো, তাও মনে হয় শেষ হয়নি সবার। আর এরা সবাই বাচ্চা পার্টি সব মজা নিচ্ছে।
যাই হোক, হোলি কেমন কাটলো সবার জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।